আমার মায়ের অনেকগুলো বাচ্চাকাচ্চা নেওয়ার কারণ ছিল সবাই যদি ব্যস্ত হয়ে যায় তারপরে কেউ না কেউ যেন তার সাথে থাকে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আমরা একটা ভাই বোনও মার সাথে থাকতে পারি না। সো হে এভরিওয়ান, আজকে আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংস আমার খুব বেশি ফেভারিট। যারা আপনারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা এই ব্যাপারটা জানেন। এই মাংসগুলো আমার মা গ্রাম থেকে পাঠিয়েছে। আমরা চার ভাই বোন, তার মধ্যে আমরা তিন ভাই বোনই ঢাকায় থাকি, আর আরেকটা বোন সে তার শ্বশুর বাড়িতে থাকে। মা গ্রামে একা থাকে, সাথে আমার খালামণিরাও থাকে। কিন্তু মার কষ্টের কোনো শেষ নেই, কারণ আমরা একটা সন্তানও তার সাথে থাকি না। গ্রাম থেকে যেই ঢাকায় আসুক না কেন তার কাছে গিয়ে তাকে ধরে সে যা খায়, দুই চোখে যা দেখে সেগুলো আমাদের জন্য পাঠিয়ে দেয়। কয়েকদিন আগে এই মাংসগুলো পাঠিয়েছে, পাশাপাশি আমাদের যার যে খাবার পছন্দ সেগুলো পাঠিয়েছে। মায়ের হাতের জিনিস বলে কথা, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন মাংসগুলো ধুয়ে রান্না করব। তো পেঁয়াজ মরিচ সব কেটে মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো মশলার সাথে মাংস মাখিয়ে দেন আমি রান্না করব। গাইস, আমি রান্না খুব একটা বেশি পারি না, খেয়ে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার।